কোলাজের একটি ছবি, সম্পর্ক। লেখা ও পাঠ মণিমালা। এক রবিবার সকালে ব্যাগ ভর্তি বাজার আর সঙ্গে নিয়ে এলো এক ব্যক্তিকে, যার গায়ের রং, চুল আর চোখের রং দেখে আমি একটু সময়ের জন্য চিন্তায় পড়লাম। ভাবলাম, সেতি হলে চুল আর গায়ের রঙের পরিবর্তন হয়, এর চোখের রঙও নীল। আমার বিষয়কে উপেক্ষা করে আমার কর্তা বলল, 3টে জুতো রেখেছি, সাহেবকে দাও, পালিশ করে দেবে। রান্নাঘরে বাজারে ব্যাগ রেখে রবিবারের আড্ডায়ের আসরে যাবার জন্য ব্যস্ত হয়ে পড়ল। আমি জিজ্ঞাসা করলাম, কোথা থেকে ওকে নিয়ে এলে? ডাবর মোড়ে সরঞ্জাম নিয়ে বসেছিল, আমি বাড়িতে ডেকে আনলাম। জল চাইলে সঙ্গে একটু খাবারও দিও। সেই মধুপুর থেকে আসে, লোকাল ট্রেন ধরে, খিদে থাকে। এবার বুঝলাম খাতিরের কারণ। মমতাজ দর্জি, মোহাম্মদ মালি সবাই আসে কাজের খোঁজে মধুপুর থেকে। আমার কর্তার ছেলেবেলার অনেকগুলো দিন কেটেছে মধুপুরে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 52 বিঘায় শিবধাম পেল্লায় বাড়ি ছিল। প্রতি বছরই যাওয়া হতো সেখানে, আজও হয়। মধুপুরের প্রতি ওর টান স্বাভাবিক। সাহেবের নীরস চেহারা, ভাবলেশহীন মুখ, আমাদের বাগানের পেয়ারা গাছের তলায় বসে কাজ করল সেদিন। পরে আমি কর্তাকে সাহেব মুচি সম্বন্ধে জিজ্ঞাসা করাতে ও বলল, হয়তো কোনো ইংরেজ রেলওয়ে অফিসারের বাড়িতে ওর মা আয়ার কাজ করত। সন্তান গর্ভে ধরেছে ইংরেজ সাহেব, ভরণ পোষণের দায়িত্ব নেয়নি, এরকমই কিছু ঘটেছে, আন্দাজ করে বলছি। সাহেবের চেহারা অনেকটা অভিনেতা টম অল্টারের মতো ছিল। শুনতে হয়তো খারাপ লাগবে, তবু বলছি। এরপর টানা 7-8 বছর সাহেব মুচি এসেছে, কাজ করেছে, মজুরি নিয়ে চলে গেছে। তারপর অনিয়মিত হলো ওর যাতায়াত। কর্তা বাজার থেকে খবর জোগাড় করে এসে বলল, সাহেব খুব অসুস্থ। এর ঠিক 2 বছর পর সেদিনটাও ছিল ছুটির দিন। বেলা 11টা নাগাদ বাড়ির গেট থেকে মণি মণি বলে উত্তেজিত স্বরে আমায় ডাক দিল আমার কর্তা।
তাড়াতাড়ি এসে দরজা খুলে দেখলাম মলিন জামা কাপড় পরা এক কিশোরকে এক হাতে জড়িয়ে আমার কর্তা গেট খুলে বাড়ি ঢুকছে। আমি কাছে এসে দাঁড়ালে হেসে জিজ্ঞেস করলো, বলো তো একে? চোখে মুখে কি উত্তেজনা! কিশোরের লাজুক মুখের দিকে তাকিয়ে চেনা মুখ মনে হলো। সেও বোধহয় অস্বস্তি অনুভব করছে আমার দৃষ্টির সামনে। আমার স্বামীর আর তর সইল না, বলল, সাহেবের ছেলে। কিশোরকে আরও কাছে টেনে নিয়ে। ক্যান্সারে মারা গেছে সাহেব। ছেলে বসেছিল ডাবর মোড়ে কাজের আশায়, আমি দেখেই চিনেছি, ধরে নিয়ে এসেছি বাসায়। আমি দেখছি স্বামীর উৎফুল্ল মুখ, কিশোরের লজ্জিত অবনমিত মুখ। আমার মুগ্ধ চোখ ভরে এলো জলে। কেন জানি না। এদের সঙ্গে আমাদের রক্তের সম্পর্ক নেই, সামাজিক সম্পর্ক, কাজ দেওয়া, কাজ বুঝে নেওয়া। তবু একটা মানবিক সম্পর্ক গড়ে ওঠে। তাই আনন্দ দুঃখবোধ কখনো মিলেমিশে যায়। নীরস ভাবলেশহীন মুখের সাহেবের প্রতি দরদ ছিল। আজ কিশোরের নিষ্পাপ কোমল মুখের দিকে চেয়ে স্নেহ অনুভূত হচ্ছে। সম্পর্ক গড়ে ওঠে এভাবেই।